কি নাম?
মোহাম্মদ খোরশেদ আলম,
খোরশেদ আলম, বাড়ি
বাড়ি জামিরা, বুচ্চি জামিরা।
বুচ্ছি জামিরা।
জি।
অসুস্থ কতদিন?
অসুস্থ তো অনেক দিনে, এক বছরের মতো।
কতদিন? এক বছর। সমস্যা কি কি হয়?
সমস্যা পায়ের সমস্যা, রগে টানা খাইছে, পায়খানা রাস্তা ব্যথা,
পায়খানার রাস্তা ব্যথা, এটা
ব্যথা, পায়ে
এদিকে কাজ করতে গেলে এটা আটকে যায়,
এটা আটকে বলতে ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে আসি যায়, ওই দিকে ভাঙ্গিয়ে আসি যায়, ভাঙ্গিয়ে আসি যায়।
বুঝছি। আবার এদিকে কাজ করতে গেলে এদিকে আটকে যায়। অপরদিকে এইসব সিটি স্ক্যান এমআরআই আমরা অনেক দেখাইছি জীবনে, বহুত দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ,
বলছে এই রিপোর্টে বলছে পিএলআইডি, সার্ভাইকেল পিএলআইডি এবং লাম্বার পিএলআইডি। ডাক্তার সাহেব উনি ওইখানে দেখান, দেখানোর পরে বলছে এরা এল ফোর পয়েন্ট থ্রি থেকে এল ফাইভ পর্যন্ত খারাপ, এস ওয়ানটা বলে নাই দুর্ভাগ্যবশত, এবং বলছে সি ফোর থেকে সি সেভেন খারাপ, লিপস, এটা ডিস্ক প্রল্যাপস, ডিস্ক সরে গেছে, রগে চাপ দিছে।
রগে চাপ দিছে
এই সমস্ত কথাবার্তা আমরা প্রতিদিনই শুনি, প্রতিদিন দেখি। তো এই দেখার মধ্যে দিয়ে আমরা রোগীদের চিকিৎসা দিই। চিকিৎসা করতে যাইয়া এমআরআই রিপোর্টটা আজকে আর দেখাইলাম না, সিটি স্ক্যানটা আজকে দেখাইলাম না, বন্ধ রাখলাম। একটু এখানে আসেন,
এখানে।
হ্যাঁ শোন, পাড়া উপরে তোলেন, ব্যাস থেমে গেছে। হ্যাঁ ওটা উপরে তোলেন, এখানে থেমে গেছে, এখানে এটাও সহ্য হয় না। আচ্ছা, অপরদিকে ওনার হিপ জয়েন্ট এটা একেবারেই ঘুরে না, একেবারে খারাপ, থ্রি প্লাস, এটা টু প্লাস, না এটাও থ্রি প্লাস, একেবারে থ্রি প্লাস। এখন আমার প্রশ্ন অন্য জায়গায় এবং জিজ্ঞাসা অন্য জায়গায় যে আপনারা এত এমআরআই সিটি স্ক্যান করলেন, তার হিপ জয়েন্টটা সিটি স্ক্যান করলেন না কেন? এখানে সিটি স্ক্যান করলে তো তার রোগটা আপনারা নির্ণয় করতে পারতেন, নির্ণয় করতে চিকিৎসা করতে না পারেন, রোগ নির্ণয় করা সম্ভব। তো সেই ক্ষেত্রে এখানে একটা সিটি স্ক্যান করলে তার তাইলে আরও দুই হাজার তিন হাজার টাকা খরচ হইতো, চার হাজারই হইতো, আপনি কিছু কমিশনও পাইতেন, কিন্তু এটা করেন নাই কেন? এটা হচ্ছে করা উচিত। এবং প্রত্যেক রোগীর ক্ষেত্রে যারা কোমর ব্যথা, পা ব্যথা, যে ডিস্ক প্রল্যাপস এগুলো নিয়ে যায়, তাদের হিপ জয়েন্ট সিটি স্ক্যান করা উচিত। এখানে নিয়ে টান দিলে পা আর আসে না, বডি আসে। এখানে ধরে ধাক্কা দিলে বডি যায়, পা যায় না। এই হলো ওনার সমস্যা। আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করব।
এই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি, প্রথম সেশন চিকিৎসা শেষ করি এই মর্মে উনি এমআরআই রিপোর্ট নিয়ে আসছে, ওনার সার্ভাইকেল এবং লাম্বার খারাপ ফ্রি রেডি। কিন্তু বাস্তবিক অর্থে আমরা যখন ফিজিক্যাল ট্রিটমেন্ট করতে জন্য প্রিপারেশন নিই এবং ফিজিক্যাল টেস্ট করি, তখন দেখা যায় ওনার হিপ জয়েন্টটা টু প্লাস হয়ে গেছে, এইটা ওইটা ওয়ান প্লাস হয়ে গেছে। এখন হিপ জয়েন্ট খারাপ একটা রোগী দীর্ঘ এক দেড় বছর পর্যন্ত দৌড়াইতেছেন, আপনাদের রিপোর্টগুলো হচ্ছে সার্ভাইকেল এবং লাম্বার। তাই এখানে যদি কোনোভাবে অপারেশনটা করে ফেলাইতেন তা রুগীটা কি সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা ছিল? মোটেও না। তো এই কারণে আমরা সবসময় ফিজিক্যাল টেস্টের উপরে জোর দিই যে আপনি এমআরআই রিপোর্টটা কী আনছেন না আনছেন এটা আমার জানা নাই, আপনি ফিজিক্যাল টেস্ট করেন। আচ্ছা, অপরদিকে এখন আপনি যে কাজটা করলে আপনার টান টুন হয় তো এটা করে দেখছেন নি?
হ্যাঁ জি।
হ্যাঁ দেখেন না, আমাকে দেখেন না, হ্যাঁ
হ্যাঁ। না, এটা তো দেখছি আমি। হ্যাঁ, এখন আর ঠিক আছে।
পা দেখেন, পা পা উঠান, নামান, নিচে বইয়েন, নিচে বইয়েন না, হুম বইয়েন, উঠেন।
হ্যাঁ।
এখন কেমন আছেন?
মোটামুটি ভালো আছি। মোটামুটি
কতটুকু?
ধরেন না ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট অনাফ, একদিনে ষাট পার্সেন্ট হওয়া মানে অনেক কিছু।
হ্যাঁ, ষাট পার্সেন্ট।
খুশি তো?
হ্যাঁ।
খোদা হাফেজ।